হ্যালো বন্ধুরা, Discover With Amiya চ্যানেলে অমিয় বলছি। আজকে আমরা বেরিয়ে পড়েছি, আজকে 5 জুলাই সকালবেলা বেরিয়ে পড়েছি, বেরিয়ে যাচ্ছি। আমরা এখন হিলসবোরোতে আছি। হিলসবোরো থেকে আমরা যাচ্ছি সাউথ ওরেগন। সেখানে একটা লেক দেখব, ক্রেটার লেক, বিশ্বের বেশ নামি দামি লেকের মধ্যে একটা, আর আমেরিকার সবচেয়ে ডিপেস্ট লেক। চলুন গিয়ে দেখি সেখানে আমরা কি দেখতে পাই। রাস্তায় যেতে যেতেও দেখব। লং ড্রাইভ, প্রায় 250 মাইল দূরে এখান থেকে, বেশ বড় ড্রাইভটা হচ্ছে। চলুন দেখি কি দেখতে পাই। চলুন। আমরা যেতে যেতে এখন একটা মাঝ রাস্তাতে একটা গ্যাস স্টেশনে দাঁড়িয়ে আছি। ক্রেটার লেক যেতে ঠিক মাঝ রাস্তায় একটা গ্যাস স্টেশন। এখনো প্রায় 150 মাইল বাকি আছে। গ্রাম্য পরিবেশ, ছিমছাম, খুব সুন্দর। পাশে পাহাড় দেখতে পাচ্ছি। আমরা টয়লেট টয়লেট সেরে নিলাম। ক্রেটার লেক যেতে এই যে দেখতে পাচ্ছেন চারদিকের শোভা, কি সুন্দর লাগছে, খুবই সুন্দর পরিবেশ। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা পাহাড়ের চূড়া, ওই চূড়াটাকে বলা হয় ডায়মন্ড পিক। এখানে বিখ্যাত চূড়া এটা। আমরা এই ক্রেটার লেক ন্যাশনাল পার্কে ঢুকে পড়লাম। ট্রাফিকে আমরা প্রায় 1 ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। যাই হোক, এবার দেখব সৌন্দর্য। ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ছোট ঘরের মতো, ওটা টিকিট কাউন্টার। এখানে আমরা টিকিট কেটে ঢুকবো। টিকিট হচ্ছে পার গাড়ি হচ্ছে $30।
24/7.
So I can come back.
আমরা ঢুকে গেছি পার্কে, কিন্তু দুদিকে যা দেখতে পাচ্ছি, যা সৌন্দর্য, বরফ, চারদিকে বরফ। এই জুলাই মাসে যে এরকম বরফ দেখতে পারবো এটা আশাই করতে পারিনি। দারুণ, খুব সুন্দর। বন্ধুরা, অবশেষে অনেক লড়াই করে আমরা এই ক্রেটার লেকে চলে এসেছি। আপনাদের চোখের সামনে এই যে দেখতে পাচ্ছেন, এর সৌন্দর্য দেখুন। ইউএসএর সবচেয়ে ডিপেস্ট লেক এটা, বিখ্যাত লেক, পৃথিবীরও বৃহত্তম 7 নম্বরের মধ্যে এটার নাম আছে। মানে দারুণ, জল নীল, একদম কালচে নীল, শান্ত। আর এটা মাজামা পর্বত থেকে তৈরি হয়েছে, একটা আগ্নেয়গিরি থেকে এটা তৈরি হয়েছে এই লেকটা। অনেক পূর্বে, প্রায় 7700 বছর আগে এটা তৈরি হয়েছে। চারদিকটা দেখে নিন, ভিউটা দেখুন, শুধু ভিউটা দেখবেন। আর প্রচুর ভিড় হয়েছে এখানে। বরফ, আর বরফ দেখবেন এই গরমে। এখন আজকে জুলাইয়ের 5 তারিখ, কিন্তু এখানে দেখুন জায়গায় জায়গায় আমরা রাস্তাও দেখতে পেয়েছেন প্রচুর বরফ জমে আছে। মানে এত স্ট্রং বরফ যে গলবে না, এগুলো গলছে না। অথচ টেম্পারেচার একটু ভালোই আছে এখানে, মনে হচ্ছে 32 ডিগ্রি টেম্পারেচার আছে। রোদে দাঁড়িয়ে কষ্ট হচ্ছে এমন, কিন্তু এই সৌন্দর্য দেখার জন্য ছুটে আসছে হাজার হাজারো মানুষ, সারা পৃথিবী থেকে ছুটে আসে এখানে লোক। চারদিকটা একবার ঘুরে দেখুন, আমার চোখ দিয়ে আপনারা দেখুন। আমরা আরেকটা পয়েন্টে, ভিউ পয়েন্টে চলে এসেছি। ভিউ পয়েন্টটা শুধু দেখুন, ডিসকভারি পয়েন্ট, কত সুন্দর ক্রেটার লেকের ভিউ এবং তার সারাউন্ডিং পরিবেশটা দেখে নিন। দুর্দান্ত, দুর্দান্ত, জীবন সার্থক হয়ে গেল। এত বড় একটা জিনিস দেখতে পেলাম, আপনাদের দেখাতে পারলাম, এই জন্য আমি খুব খুশি। বাহ, ফাইন।
চারদিকে বিউটি বিউটি একদম। পাহাড়টাকে দেখুন, বরফগুলো দেখুন, এখন হাতের সামনে, একদম হাতের কাছে বরফ। ডিসকভারি পয়েন্টে ক্রেটার লেকের, ক্রেটার লেক তো দেখলেন, ভালোভাবে দেখে নিন। আর পাশে দেখুন পাহাড়, বরফ একদম হাতের সামনে। তাও কোন মাসে দেখুন, একদম জুলাই মাসের, আজকে জুলাই মাসের 5 তারিখ, গরম, কিন্তু বরফ এমন জমাট বেঁধে আছে, প্রচণ্ড ঠান্ডার সময় তো এখানে আসা যায় না, চারদিকে বরফ থাকে। কিন্তু এখন দেখুন বরফের কমতি নেই, সৌন্দর্যের কমতি নেই। ক্রেটার লেক তো দেখলাম, এবার চলুন যাই ভিজিটার সেন্টার এখানে যেটা আছে সেটা দেখার জন্যে, যদি কিছু দেখতে পাই। এখানে পার্কিং পেলাম না, যাই হোক কি করব, বাইরে থেকেই দেখে যাই, চলুন। তাহলে বন্ধুরা বরফ, এই যে দেখুন বরফ ধরে আছি, বরফ, চারদিকে বরফ আর সুন্দর দৃশ্য, ক্রেটার লেকের দৃশ্য, শোভা আপনাদের প্রচুর দেখিয়েছি, এখনো আরো দেখতে পাচ্ছেন। আমাদের আসতে একটু দেরি হলো, টাইম লেগে গেল, কারণ প্রচুর জ্যাম রাস্তায়। এই 250 মাইল ক্রস করতে আমাদের ওখান থেকে ইয়ে থেকে হিলসবোরো থেকে 250 মাইল ক্রস করতে প্রায় 5.5 ঘন্টা লেগে গেছে। মানে বুঝতেই পারছেন অনেক কষ্ট হয়েছে। যাই হোক, আপনাদের জন্য ভিডিও করা। এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন কাইন্ডলি, আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করুন। আর ওই একই কথা, বেল আইকন আছে, ক্লিক করে দেবেন। যাই হোক, এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত নমস্কার।